প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম দশম অথবা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের গণিত বইয়ের 17তম অধ্যায় পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন এমসিকিউ সমাধান করতে হলে এই সূত্রগুলা তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে। সূত্রগুলা যদি তুমি পারো তাহলে কি করতে পারবা, সৃজনশীল অনায়াসে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে এমসিকিউ সবকিছুই তুমি সমাধান করতে পারবা খুব সহজে। ওকে, চলো আমরা দেখি সূত্রগুলো এক নজরে শিখে ফেলি। তো পরিসরের সূত্র হলো সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। এমনভাবে সূত্রগুলো মুখস্থ করবা যাতে পরীক্ষা পর্যন্ত তোমার মাথায় থাকে। এরপরে হলো গাণিতিক গড়। গাণিতিক গড়ের সূত্র কি? গাণিতিক গড়ের সূত্র হলো summation F I X I divided by N। Summation মানে হলো সবগুলার যোগফলকে বোঝায়। এরপরে দেখি সংক্ষিপ্ত গড়ের সূত্র কি? সংক্ষিপ্ত গড়ের সূত্র হলো A plus summation F I U I divided by N into H। এরপরে দেখি মধ্যক। মধ্যক কিন্তু দুইটা সূত্র এখানে, একটা হলো দেখো জোড়ের সূত্র, আরেকটা কি বিজোড়ের সূত্র। মধ্যকের দুইটা সূত্র হয়ে থাকে, একটা জোড়ের একটা বেজোড়ের। তো জোড়ের সময় কি করতে হবে, তোমাকে এভাবে সূত্রটা পালাতে হবে। এরপরে বেজোড়ের সময় তোমাকে এভাবে দেখো, মধ্যকের জোড়ের সূত্র হলো n/2 তম পদের মান প্লাস n/2 plus 1 তম পদের মান ডিভাইডেড বাই 2। এরপরে মধ্যক বিজোড়ের সময় তোমাকে কি করতে হবে, n plus 1 divided by 2 তম পদের মান। এরপরে দেখি মধ্যমান নির্ণয়ের সূত্র, উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা ডিভাইডেড বাই 2, এটা হলো মধ্যমানের সূত্র। এরপরে হলো মধ্যক নির্ণয়ের সূত্র। মধ্যক নির্ণয়ের সূত্র L plus n by 2 minus F C into H by F M। H by কি এফ এম, এটা হলো H, H by F M, মনে রাখবা সূত্রটি। এরপরে প্রচুরকের সূত্র কি? প্রচুরক নির্ণয় করতে হলে তোমাকে এই সূত্রটা মুখস্থ করতে হবে, L plus F1 divided by F1 plus F2 into H। তো তোমাকে সবগুলো সূত্র মুখস্থ করতেই হবে যদি তুমি পরিসংখ্যানের কি করো অঙ্কগুলা পারতে চাও। তাহলে তোমাকে এল এর মান এখানে তোমাকে বাইর করতে হবে, এল সমান সমান কি এটা জানতে হবে। তো এটি আমরা অঙ্কের মাধ্যমে শিখব। এখানে দুইটা রাখছি, এন সমান সমান গণসংখ্যা, এরপরে গণসংখ্যার যোগফল, এরপরে এইচ সমান সমান শ্রেণীব্যাপ্তি। এই দুইটা তুমি জেনে রাখো। পরবর্তীতে আমরা অঙ্ক করি সময় এল কি, F1 কি, F2 কি, এইচ কি, তারপরে এফ সি কি, এগুলো সব কিছুই আমরা অঙ্কের মাধ্যমে জানবো। তো আজকে খালি জাস্ট সূত্রগুলো তোমাদেরকে দেখালাম, যাতে সূত্রগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে কি করতে পারো, শিখে ফেলতে পারো। তো তোমরা চাইলে স্ক্রিনশটও দিতে পারো। ওকে, ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা পরিসংখ্যানের সৃজনশীল নিয়ে আলোচনা করব। সকলে।